আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর রহমতে আপনি ভালোই আছেন। আমি একটা পাবলিক প্লেসে বসে এই বইটি পড়ছিলাম। তো এই বইটি পড়তে পড়তে আমাকে কয়েকজন এসে জিজ্ঞেস করলো, ভাই এই বইটি কে লিখেছে, এই আপনি এই বইটি কেন পড়ছেন, এই বইয়ে যে লিখেছে বা অনুবাদ করেছে তার আকীদা বিশুদ্ধ কিনা। তো দেখলাম যে বিভিন্ন প্রশ্নে আমাকে জর্জরিত করতেছে। তো আমি আমাদের সমাজের মানুষকে আমরা দেখি যে আমরা বই পড়াতে খুবই আহ কম উৎসাহী, আমরা বেশিরভাগ শুনতে পছন্দ করি। আলেমদের লেকচার হতে পারে, পলিটিশিয়ানদের কথা হতে পারে, আমরা শুনতে পছন্দ করি, আমরা দেখতে পছন্দ করি, আমরা পড়তে পছন্দ করি না। তো আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমুল্লাহ একটা কথা বলতেন, ইকরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পবিত্র কোরআন যখন নাজিল করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন পড়ো। তো আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমুল্লাহ উনি বলতেন ইকরা মানে পড়ো না, ইকরা মানে শোনো, তাই না? জনগণকে বলতেন। আসলে আমরা এখন আমি বিশ্বাস করি ইকরা মানে মানুষজন মনে করে যে ইকরা মানে শোনো, কারণ আমরা শুনি বেশি পড়ি কম। তো এই বইটা আমাকে, আমি আল আসর ইনস্টিটিউটে আরবি ভাষা শিখছি, তো সেখানে আব্দুল্লাহ শাফিন নামে এক আমার দিনী ভাই, সে আমাকে বলল যে ভাই তিনি আমার রব, এই বইটি পড়ে আমি আল্লাহকে চিনেছি, আপনি বইটি পড়তে পারেন। তো শাফিনের সেই রিকমেন্ডেশন আমি বইটি কিনেছি এবং আলহামদুলিল্লাহ আমি পড়েছি, এবং বইটি আমাকে আল্লাহকে চিনতে আরো বেশি সাহায্য করেছে। কারণ এই বইয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দশটি নাম এবং গুণাবলী নিয়ে আলোচনা করা হয়েছে। আল্লাহর যে আসমাউস সিফাত আছে সেই দশটি, যে আল হাফিজ, আল লাতিফ, আল কারিব, আল্লাহর বিভিন্ন যে নাম রয়েছে সেই নামগুলো এখানে একটু ডিটেলস ব্যাখ্যা করা হয়েছে যে কোন নামের ইদি আল্লাহ কি কাজ করেন। তো এই বইটা আপনি যদি পড়েন, এই বইটা আমাকে কাঁদিয়েছে, আমি বিশ্বাস করি এই বইটা আপনাকেও কাঁদাতে পারে। কারণ এই বইটা আপনি পড়লে আল্লাহর ক্ষমতা বা আল্লাহর সাথে একনিষ্ঠতা আপনার একটু হলেও বাড়বে ইনশাল্লাহ। এই বইয়ের দাম বেশি না, এই বইয়ের দাম কত টাকা আমি মনে নাই, এই বইয়ের দাম দুইশো নব্বই টাকা লেখা আছে, হয়তো কিছু টাকা কমও নিতে পারে। তিনি আমার রব, এটা সমকালীন প্রকাশনী বইটা বের করেছে। আর এই বইটার মূল লেখক হলো আল জাবির আল ফাইজি ফাইফি, আর অনুবাদ করেছে আব্দুল্লাহ মজুমদার ভাই। তো আমি আব্দুল্লাহ মজুমদার ভাইকেও আমি চিনি না। এই বইয়ের যে কথাটা, যেহেতু এটা আরবদের বই থেকে বাংলা অনুবাদ, আমার বইটা পড়ে মনে হয়েছে আপনি যদি বইটা পড়েন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতা সম্পর্কে, আল্লাহর দয়া সম্পর্কে, আল্লাহর মহত্ব সম্পর্কে আপনি একটু হলেও অনুধাবন করতে পারবেন, করতে পারেন কিনে। আর যদি কেউ মনে করেন আমার সাথে সরাসরি দেখা করে বইটি চান, কিনতে চান না, তাহলে আমার সাথে যোগাযোগ করলে আমার এই বইটা আমি আপনাকে গিফট দিয়ে দিব। আমি রিকোয়েস্ট করবো আপনারা এই বইটি পড়তে পারেন, আল্লাহর সাথে আপনার সম্পর্ক একটু হলেও ভালো হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।